আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। অনেকদিন পর আমার ঘাস ক্ষেতের প্রজেক্টে আসলাম। আপনারা ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর বয়স 2 মাস পূর্ণ হয়েছে। আসলে বর্তমান বাজারের যে অবস্থা, ঘাস ক্ষেত ছাড়া গরু খামার চ্যালেঞ্জের বিষয়। মানে আপনি গরু পালন করতে গেলে কিন্তু ঘাস লাগবে, এটা আপনার অনেক সাপোর্ট দিবে এবং প্রচুর পরিমাণে কিন্তু সহযোগিতা করবে। এখানে প্রায় 15 শতাংশের মাঝখানে আমি ঘাস ক্ষেত করেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 95% ঘাস উঠে পড়েছে এবং সোপ আকারে তৈরি শুরু হয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বৃষ্টি এসে পড়ছে। তো এখন একবার এখানে সার প্রয়োগ করা হয়েছে এই ঘাস ক্ষেতের। এরপরে যে কাজটা, আরেকবার নিড়ানি দিয়ে সার প্রয়োগ করলে কিন্তু ঘাসগুলো আরো দ্বিগুণ তাড়াতাড়ি বড় হয়ে যাবে। কিন্তু প্রায় 1 মাস যাবৎ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু নিচের মাটি ভিজা, যে কারণে কিন্তু আসলে নিড়ানি দেওয়া যাচ্ছে না এবং সার প্রয়োগ করা যাচ্ছে না। তবুও আলহামদুলিল্লাহ প্রতিটা গাছ থেকে কিন্তু প্রায় 15টা, 20টা, 25টা করে চারা গজানো শুরু করেছে প্রতিটা কাটিং থেকে। আমি কাটিং রোয়ার সময় একটা কাজ করেছিলাম, 2টা করে কাটিং দিয়েছিলাম, এতেই কিন্তু আমার ফলনটা আসলে ভালো হয়েছে এবং মিস হয় নাই। একটা করে দিলে অনেক সময় দেখা যায় কাটিং কিছু মারা যায়, ওই গ্যাপটা কিন্তু সবসময় থেকে যায়, পরে কিন্তু ওই গ্যাপটা আর কোনোভাবে পূর্ণ হয় না। তো আমি 2টা করে কাটিং দেওয়ার কারণে কিন্তু এই ফলনটা এত ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করেছিলাম। ঘাসের রাজা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এটা 5 ফুট উঁচা হয় এবং অনেক বড় একটা ঝোপ আকারে তৈরি হয়, ঝোপ আকারে তৈরি হয়। এক একটা ঝোপে প্রায় 30, 35, 40 কেজি ঘাস হয়, যদি আপনি পরিচর্যা ভালো করে করতে পারেন। ধন্যবাদ সবাই।